হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
এখন গরুর মাংস
আপনারা আজকে দেখবেন গরুর মাংস কিভাবে অল্প মশলায় রান্না করা যায়। আমি প্রথমে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, তারপর দিয়ে নেব রসুন বাটা, আদা বাটা একসঙ্গে দিয়ে নিলাম।
জোরে করে
তারপর গরম মশলা বাটা দিয়ে নেব। তারপর নিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ,
3 টেবিল চামচ
হলুদ গুঁড়ো 3 টেবিল চামচ। তারপর শুকনো মরিচের গুঁড়া 3 টেবিল চামচ।
জোরে
তারপর দিয়ে নেব পরিমাণ মতো লবণ, লবণ দিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ। তারপর দিব পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে আমি সুন্দর করে মেখে, ভালো করে মেখে নিব। গরুর মাংস যত বেশি মাখবেন অত বেশি স্বাদ হবে। কালারটা দেখেন কত সুন্দর আসছে, এখনই এত সুন্দর কালার আসছে, রান্নার পর না জানি কি হবে। দেখুন গাইজ, মাখার পর কত সুন্দর কালার আসছে মাংসটার, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারটা আসছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে
সুন্দর করে চুলে বসে দিলাম।
সুন্দর করে নেড়ে এখন আমি চুলায় বসাই দিব।
20 মিনিট 20 মিনিট
চুলায় বসাই দিব গাইজ, আপনারা 20 মিনিট পরে দেখতে পারবেন পরের ভিডিও। হ্যালো গাইজ, আপনারা দেখছেন আমি 20 মিনিট পর ফিরে আসলাম। মাংসটার ঝোল অনেক আটায় গেছে, এখন আমি কষাবো, মাংসটা সুন্দর করে কষাবো। মাংসটার কালার কত সুন্দর আসছে গাইজ, আপনারা দেখেন। মাংসটা যত বেশি কষাবেন অত বেশি খেতে মজা লাগবে। মাংসটা কিন্তু অনেক নরম হয়ে আসছে।
দেখতে পাচ্ছেন।
দেখছেন আমি গ্যাস কমাই নিলাম, কারণ আটা আসছে এখন লেগে যাইতে পারে, তাই জন্য গ্যাসটা কমাই দিলাম। পুরো 5 মিনিট ধরে কষিয়ে সুন্দর করে এখন আমি আলুটা দিয়ে নেব।
নেওয়ার পর নেওয়ার পর
আলুটা দেওয়ার পর আমি আরও 2 মিনিট কষিয়ে, সুন্দর করে যাতে আলুটার ভিতর পর্যন্ত মশলাটা ঢুকে যায়। আলুটা দেওয়ার পর দেখতেছেন কত সুন্দর আলুর কালারটাও আসছে, মনে হইতেছে জিভে জল চলে আসতেছে দর্শক দেখে, এত সুন্দর কালার আসছে মাংস আর আলুর। 2 মিনিট ধরে কষিয়ে এখন আমি পানিটা দিয়ে নিব আলুটা সিদ্ধ হওয়ার জন্যে। দেশি আলু তাই সিদ্ধ হইতে সময় লাগবে, তাই একটু বেশি পানি দিয়ে নিলাম। পানি দেওয়ার পর ঢাকনাটা দিয়ে নেব। 20 মিনিট ব্রেকের পর আবার ফিরে আসতেছে। দেখতেছেন গাইস, 20 মিনিট ব্রেকের পর ফিরে আসলাম। দেখেন মাংসর কালারটা কত সুন্দর আসছে, পানিটা অনেক কমে গেছে। এখন আমি আলু সহ মাংসটা কষিয়ে নেব। আল্লাহ, মাংস সহ আলুটি সুন্দর করে কষে নিচ্ছি। পুরো 5 মিনিট ধরে কষাইতে হবে, তাহলে আলুটা অনেক সুন্দর মাখা মাখা হবে এবং মাংসের সঙ্গে অনেক সুন্দর মিশে গেছে আলুটা। কালারটা এত সুন্দর এসেছে, খেতে না জানি কত মজা হবে।
কালারটা কত সুন্দর আসছে বন্ধুরা, কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না।
একটা লাইক,
আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাদের অনেক বেশি উৎসাহিত করে।
চ্যানেল যদি নতুন হয়ে থাকে
আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন বাটনটি অন করে রাখবেন।
বেল
আপনাদেরকে চুলা থেকে একটু নিচে নামাইয়া দেখাচ্ছি মাংসের কালারটা কত সুন্দর আসছে। এবার আমি পানি দিয়ে নিচ্ছি, একটু ঝোল রাখার জন্য পানি দিয়ে নিলাম। আপনারা যদি না চান তাহলে পানি নাও দিতে পারেন, কিন্তু একটু পানি দিলে মাখা মাখা হবে, অনেক সুন্দর হবে, আরও মজা হবে খেতে মাংসটি। পানি দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে 20 মিনিট বিরতির জন্য যাচ্ছি ঢাকা দিয়ে। এখন 20 মিনিট ঢেকে নেওয়ার পর দেখেন মাংসের কালারটা অনেক সুন্দর আসছে, অনেক মাখা মাখা হয়েছে। একটু নেড়ে চেড়ে দেখেন কত সুন্দর হয়েছে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে মাংসটা নেমে নিচ্ছি। দেখেন কত সুন্দর কালার আসছে। বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং বেল আইকন বাটনটি অন করে রাখবেন সব সময়।
সাবস্ক্রাইব করুন।
ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।